আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত এক মাসের ভেতরে অনেক অনেক নিয়োগ এসেছে, কিছু নিয়োগ খুব ছোট ছোট, আবার কয়েকটা নিয়োগ মোটামুটি বেশ বড়ই ছিল। তো সব মিলিয়ে অসংখ্য পদ ছিল, বেশ কিছু নিয়োগ ছিল। তো এই অসংখ্য পদ থেকে, বেশ কয়েকটি নিয়োগের অসংখ্য পদ থেকে দুটো পদকে আমি বাছাই করেছি। আমার মনে হলো, আমি ভেবে দেখেছি এই দুটো পদ সবার থেকে এগিয়ে থাকবে। এমনকি এই দুটো পদই হচ্ছে দশম গ্রেড, কিন্তু দশম গ্রেড হওয়া সত্ত্বেও অনেক নবম গ্রেড থেকেও আমার কাছে মনে হলো এই দুটো পদ ভালো হবে। আচ্ছা, যেহেতু আমি দুটো পদের কথা বলবো, তাহলে প্রশ্ন জাগবে, অনেকের মনে প্রশ্ন তুলবেন যে ভাই এই দুদিন আগে তিন দিন আগেও আরও কয়েকটি পদের কথা বললেন, তাহলে ওগুলোর গুরুত্ব কি কম? না, কম নয়। আমি যেহেতু দুটো পদের কথা বলবো, সেহেতু এই দুটো পদকে আমাকে বাছাই করতে হচ্ছে। এই দুটো পদের থেকে অন্যান্যগুলো যেগুলো আছে ওগুলার গুরুত্ব কম নয়, কিন্তু আমার দৃষ্টিতে এই দুটোকে একটু আগে রাখতে পারি। ওয়েল, মূল কথায় আসি। এই দুটো পদ হলো, প্রথমত যে নিয়োগটি সেটা হচ্ছে সেটেলমেন্ট অফিসার বা কানুনগো। এটা হচ্ছে দশম গ্রেডের, পদ সংখ্যা 228 জন নেবে। এই 228 জন কিন্তু কম না, অনেক অনেক বলতে অনেক, ঠিক আছে। অপর দিকে এটা হচ্ছে সেটেলমেন্ট অফিসার, বিশাল একটা বিষয়। আমার দৃষ্টিতে এই গত এক মাসের ভেতরে এই পদটিকে আমি সবার আগে এগিয়ে রাখবো নবম গ্রেড থেকেও, ঠিক আছে। দু নম্বরে আসেন। দু নম্বরে হলো কিছুদিন আগে দিয়েছে, যেটার আবেদন মাত্র শুরু হয়েছে, সেটা হচ্ছে মাদকদ্রব্যের পরিদর্শক, ঠিক আছে। তো এটাও দশম গ্রেড, দুটোই পিএসসির। আমার মনে হলো গত এক মাসের ভিতরে এই দুটো পদের যে কোনো অথবা দুটো পদকে আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন। আমার মনে হয় এই এক মাসের ভিতরে এর থেকে ভালো অন্যান্য নিয়োগগুলো আমার কাছে মনে হয় না। তারপরে যেগুলো আসবে সেগুলো আমার দৃষ্টিতে 3 হবে, 4 হবে, 5 হবে, এইভাবে যাবে। বাকি আপনার ইচ্ছা, আপনার অনেকে অনেক নিয়োগকে সামনে রাখতে পারেন। এই হলো দুটো নিয়োগের কথা আমি পার্সোনালি বলবো, জোর দিয়ে বলবো, দুটো নিয়োগকে, নিয়োগ নয়, দুটো পদকে আপনারা প্রাধান্য দিতে পারেন। তারপরে যদি বলেন তাহলে আমি রাজস্ব যে নিয়োগটি দিয়েছে রেভিনিউর, সেটাকে আমি এগিয়ে রাখবো। মেনলি এই পদের কথা বললাম, ঠিক আছে। তো যারা আবেদন করেছেন, পড়াশোনা করেন, এই দুটো পদ বাই বিশাল কিছু, ঠিক আছে। সুতরাং চেষ্টা করেন, হ্যাঁ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।